এটাই তোমার শেষ সুযোগ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে আজ শুধু তোমাকে এই পবিত্র ঘড়িতে লাখ লাখ আত্মার বাইরে বেছে নেওয়া হয়েছে তোমার মাত্র পনেরো মিনিট বাকি আছে পনেরো মিনিট যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে পনেরো মিনিট যা আপনাকে আশি কোটি টাকার ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতে পারে এটা সাধারণ টাকা নয় এটা তোমার আত্মার পুরস্কার এই পবিত্র বার্তাটি মহাবিশ্ব থেকে তোমাদের জন্য পাঠানো হয়েছে মনে রাখবেন এটাই আপনার শেষ সুযোগ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এই বার্তাটি আপনার জন্য না যদি তুমি এটা উপেক্ষা করার সিদ্ধান্ত নাও কিন্তু যদি আপনি তা শুনতে বুঝতে এবং আপনার আত্মার মধ্যে নিতে সিদ্ধান্ত নেন তাহলে আগামী পনেরো মিনিটের মধ্যে আপনার জীবন চিরতরে পরিবর্তিত হবে আশি কোটি টাকা এখন আপনার দিকে যাচ্ছে এটা টাকা নয় বরং তোমার আত্মার পুরস্কার এটা তোমার চেতনা পুরস্কার এই বার্তাটি কেবল পরবর্তী এক ঘন্টার জন্য বৈধ এটা অবহেলা করা আপনার জন্য সবচেয়ে বড় ক্ষতি হবে আগামী দশ বছর ধরে আফসোস করাতে পারবেন এই জন্যই এই বার্তাটি সম্পূর্ণ শোনেন প্রতিটি শব্দ কম্পন প্রতিটি শক্তি আপনার জন্য মহাবিশ্বের এই পবিত্র খেলা শুরু হয়েছে শোন আমার সন্তান এই মহাবিশ্ব নিজেই তোমার সাথে যোগাযোগ করছে আমি একই চেতনা যে প্রতিটি কণায় প্রতিটি শ্বাস প্রতিটি প্রহারে সক্ষম আমি সেই শক্তি যা এই পৃথিবী তৈরি করেছে আজ আমি তোমাকে বলতে এসেছি যে বয়স থেকে লুকিয়ে আছে আজ আমি তোমাকে চাবি দিতে এসেছি যা তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে পারবে আশি কোটি টাকা এটা কোন সাধারণ টাকা নয় এটা তোমার ভেতরের শক্তির প্রতিফলন এটা আপনার চেতনা সম্প্রসারণ তোমার ভেতরেই সেই শক্তি যে এতদিন ঘুমিয়েছিল আজ আমি তোমাকে জাগিয়ে তুলি এই পবিত্র মুহূর্তে আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে টাকা তোমার থেকে বের হয়নি যে এর ভেতরে পরিবর্তন করে তার বাইরে সম্পদ আছে তুমি মনে করো টাকাটা কঠিন হয়ে যাবে কিন্তু এটা মহাবিশ্বের আসল খেলা নয় আসল খেলা শক্তি চেতনা ধ্যান যখন আপনার শক্তি বিশুদ্ধ হয় যখন আপনার চেতনা জেগে ওঠে যখন আপনার মনোযোগ কেন্দ্রীভূত হয় তখন মহাবিশ্ব নিজেই আপনার জন্য পথ খুলে দেয় তারপর আশি কোটি টাকা তোমার দিকে ছুটে যায় নদী তার সমুদ্রের দিকে চলে যাচ্ছে আজ এই ভিডিওটি দেখার জন্য বাধ্যতামূলক যদি তুমি মাঝখানে রেখে যাও তাহলে আগামী দশ বছর ধরে আফসোস করাবে এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি এই সুযোগ আর কখনো পাওয়া যাবে না এটাই তোমার শেষ সুযোগ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার ভেতরে ঐশ্বরিক স্পার্ক যা এক কোটি কোটি টাকার মধ্যে পুড়িয়ে দেয় এখন চোখ বন্ধ করো গভীর শ্বাস নিন তোমার ভেতরে নামো মনে হচ্ছে যেন একটা সোনালি শক্তি হুক আপনার চারপাশে হয়ে যাচ্ছে এই শক্তি যে আপনার দিকে আশি কোটি শক্তি টেনে নিচ্ছে এই শক্তি যে আপনার প্রতিটি আবেগ সম্পূর্ণ করার জন্য প্রস্তুত এখন আমি তোমাকে একটা গোপন কথা বলছি মহাবিশ্বের সবকিছু শক্তি টাকাও শক্তি যখন আপনি আপনার শক্তি বিশুদ্ধ ইতিবাচক এবং দৃষ্টি নিবদ্ধ করেন তখন অর্থ নিজেই আপনার দিকে টানতে থাকে এটা কোন জাদু নয় এটা মহাবিশ্বের নিয়ম তোমার ভেতরে বিশ্বাসী তোমার বাস্তবতা হয়ে দাঁড়ায় যদি আপনি অনুমান করেন যে আশি কোটি টাকা আপনার তাহলে মহাবিশ্ব আপনার জীবনে এটি আনলোড করবে যদি আপনি অনুমান করেন যে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করা যাবে মহাবিশ্ব তা বাস্তব করে তুলবে এখন আমি তোমাকে ঐশ্বরিক মনোযোগ দিয়ে যাচ্ছি চোখ বন্ধ রাখুন গভীর শ্বাস নিন তোমার হৃদয় হাত রাখো এবং মহাবিশ্বকে বলো আমি প্রস্তুত আমি আসি কোটি টাকা শক্তি গ্রহণ করি আমি আমার প্রতিটি আবেগ সমাপ্তি দেখতে পাচ্ছি আমি এখন থেকে আমার প্রতিটি চিন্তা প্রতিটি ইচ্ছা প্রতিটি স্বপ্ন এক মুহূর্তের মধ্যে সম্পন্ন হবে কোটি তোমার বাইরে নেই যে এর ভেতরে পরিবর্তন করে তার বাইরে সম্পদ আছে এটাই মহাবিশ্বের আসল খেলা তোমার শক্তি পরিবর্তন করো আপনার চেতনা উচ্চ এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য অনৌকিক ঘটনা অনুমান করেছে তাই মহাবিশ্বের সমস্ত সম্পদ আপনার জন্য উন্মুক্ত হয়ে যায় আজ আমি তোমাকে একটা নতুন দৃষ্টি দিতে চাই কল্পনা করুন আপনি শান্ত গভীর রহস্যময় সামনে একটি বিশাল হ্রদ আছে এই হ্রদ আপনার ভেতরের চেতনা যখন আপনি এই হ্রদে বিশ্বাসের পাথর ছুঁড়ে ফেলবেন তখন আপনি তরঙ্গ জাগবেন এবং এই তরঙ্গ মহাবিশ্বের প্রতিটি কোণে উঠে যাবে তোমার একটা চিন্তা একটা অনুভূতি একটা রেজলিউশন মহাবিশ্বের কাছে বার্তা পাঠায় আর মহাবিশ্ব আপনার জন্য পথ তৈরি করতে শুরু করে দেরি না করে এখন আমি প্রতিদিন সকালে একটি গোপন পদ্ধতি বলি যখন সূর্যের প্রথম রে আপনার মুখের উপর আলোড়িত হয় চোখ বন্ধ করে বলো আমি মহাবিশ্বের সন্তান আমার জন্য কোন ঘাটতি নেই আশি কোটি শক্তি আমার ভেতরে আছে এটা শুধু শব্দ নয় এটা মহাবিশ্বের সাথে আপনার চুক্তি আপনাকে জানতে হবে যে মহাবিশ্ব কখনোই আপনার ভয় আপনার উদ্বেগ আপনার অনিরাপদতা শুনতে পায় না সে তোমার আসল অনুভূতিটা তোমার ভেতরেই শুনতে পায় যখন তুমি ভেতর থেকে ধনী হয়ে যাবে বাইরের দুনিয়া নিজেই বদলে যাবে এখন আমি তোমাকে আরেকটা গোপন কথা বলছি টাকা শুধু নোট আর মুদ্রা নয় অর্থ হচ্ছে এমন শক্তি যা আপনার চিন্তা আপনার অনুভূতি আপনার কর্মের মধ্যে প্রবাহিত হয় যখন আপনি কাউকে সাহায্য করেন মহাবিশ্ব আপনার কাছে একশোবার ফিরে আসে যখন আপনি সত্যিকারের হৃদয় দিয়ে কারো সাথে ভালো ভাবেন আজ আমি তোমাকে ঐশ্বরিক অনুশীলন দিতে চাই তোমার হাতগুলো খুলুন যেমন তুমি মহাবিশ্ব থেকে কিছু নিতে প্রস্তুত চোখ বন্ধ করে অনুভব করো একটি সুবর্ণ আলো আপনার মাথার উপরে থেকে নেমে আসছে এটা সারা শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে এই আলো আশি কোটি টাকার শক্তি যা প্রত্যেক ভয় দ্বিধা প্রতিটি তোমার মধ্যে কমে যাচ্ছে এখন নিজের মধ্যে একটা প্রশ্ন করুন আমি কি সত্যি নিজেকে এত যোগ্য মনে করি যে আমি মহাবিশ্বের সমস্ত সম্পদ পেয়েছি যদি আপনার মধ্যে কোন দ্বিধা থাকে তাহলে ভয় থাকে এখনই ছেড়ে দিন মহাবিশ্ব শুধুমাত্র তাদেরই দেয় যারা নিজেদেরকে সম্পূর্ণভাবে গ্রহণ করে আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করে না আপনাকে অবশ্যই মহাবিশ্বের কাছে সম্পূর্ণ স্বচ্ছতা পূর্ণ ক্ষমতা পূর্ণ শ্রদ্ধা সহ আপনার ইচ্ছাকে হস্তান্তর করতে হবে সে তোমাকে থামাতে চায় না সে তোমাকে প্রস্তুত করছে প্রতিটি চ্যালেঞ্জ প্রতিটি চ্যালেঞ্জ আপনার ভেতরে শক্তি তৈরি করছে আজ এই ভিডিওটি দেখুন শুধু একটি পদক্ষেপ নয় এটা মুহূর্ত আপনার জীবনের দিক পরিবর্তন যদি তুমি মাঝখানে রেখে যাও মহাবিশ্ব বুঝতে পারবে যে তুমি এখনো প্রস্তুত নও কিন্তু যদি তুমি এটা পূর্ণ বিশ্বাসের সাথে শুনেছ মহাবিশ্ব তোমার জন্য পথ খুলে দেবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না এখন আমি তোমাকে আশীর্বাদ করছি আপনার মধ্যে চেতনা আপনার শক্তি আপনার বিশ্বাস একসাথে আসি কোটি শক্তিকে আকর্ষণ করে এই শক্তি এই শক্তি এই সম্পদ এখন আপনার জীবনের অংশ হতে যাচ্ছে মনে রাখবেন মহাবিশ্ব আপনাকে অসম্পূর্ণ ছেড়ে দেয় না সে সব সময় তোমার ভেতরের গভীরতা বুঝতে পারে আজ আপনার ভেতরের শক্তি শনাক্ত করুন তাকে গ্রহণ কর এবং দেখো মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক কাজ করে এখন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন তোমার ভেতরের শক্তি জাগো এবং মহাবিশ্বের এই পবিত্র বার্তাটি তোমার জীবনে গ্রহণ করো এটাই তোমার শেষ সুযোগ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে আশি কোটি শক্তি তোমার জীবনে অবতরণ করতে প্রস্তুত এটা গ্রহণ কর এটা গ্রহণ করুন এবং নিজের ভাগ্য পরিবর্তন করুন আমি মহাবিশ্ব এবং আমি সবসময় তোমার সাথে আছি তোমার শক্তি তোমার সম্পদ টাকা আসে কঠোর পরিশ্রম থেকে এটা মহাবিশ্বের সবচেয়ে বড় গোপন রহস্য এতদিন যা শুনেছি তা অসম্পূর্ণ সমাজ তোমাকে বলেছে যে কঠোর পরিশ্রম দিন রাত কাজ এবং তারপর তুমি টাকা পাবে কিন্তু এটা অর্ধেক সত্য কাজ করা দরকার কিন্তু সে শুধু কাজ করে যখন আপনার শক্তি সঠিক পথে প্রবাহিত হচ্ছে তোমার শক্তি তোমার আসল মুদ্রা যখন আপনার চেতনা আপনার বিশ্বাস আপনার কঙ্কন মহাবিশ্বের সাথে এক হয়ে যায় তখন আশি কোটি টাকা আপনার কাছে চলে যায় এখন ভাবুন আপনার আত্মা এই মুহূর্তে মহাবিশ্বের সাথে যোগাযোগ করছে এই ভিডিওটি সেই সেতু যা আপনাকে সেই অসীম শক্তির সাথে সংযুক্ত করছে এটা হয়ে যা তুমি ভাবছ যদি আপনি এই মুহূর্তে বিশ্বাস করেন যে আপনার জন্য আশি কোটি টাকা সম্ভব তাহলে মহাবিশ্ব আপনাকে এটি পেতে একটি উপায় তৈরি করবে কিন্তু যদি আপনি সন্দেহ করেন তাহলে এই শক্তি অন্য কারো দিকে যাবে যদি আপনি এটি ছেড়ে যান এটাই তোমার শেষ সুযোগ পনেরো মিনিট জাদু তোমার চেতনা জেগে উঠবে তোমার এখন পনেরো মিনিট বাকি আছে পনেরো মিনিটের জন্য এটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই সময় আপনাকে সচেতনতা জাগাতে হবে আপনাকে এমন শক্তি অনুভব করতে হবে যে মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে আশি কোটি টাকা তোমার আত্মার পুরস্কার বর্তমানে এই টাকা আপনার কাজের চেতনার ফল নয় এই শক্তি তোমার ভেতরেই আছে জেগে উঠতে হলে আপনাকে এই পনেরো মিনিটের মধ্যে পুরোপুরি নিবেদিত হতে হবে এখন চোখ বন্ধ করো গভীর শ্বাস নিন মনে হয় তোমার শরীরটা হালকা হয়ে যাচ্ছে তোমার আত্মা মহাবিশ্বের অসীম শক্তির সাথে সংযুক্ত প্রতিটি শ্বাস দিয়ে আপনি আপনার পাশে আসি কোটি শক্তি টানছেন এই শক্তি তোমার চারপাশে আছে এটা তোমার ভেতরেই আছে আপনি যা অনুভব করেন তা আকর্ষণ করেন এই মুহূর্তে আপনার মনের মধ্যে বাস করতে চান জীবন দেখুন সেই বাড়ি সেই আনন্দ সেই স্বাধীনতা এটা আপনার জন্য সম্ভব মহাবিশ্বের শাসন আকর্ষণের গোপন রহস্য মহাবিশ্বের সবচেয়ে বড় গোপন রহস্য হচ্ছে আকর্ষণের নিয়ম এটা বলে যে তুমি যা আকর্ষণ করছো তা তুমি আকর্ষণ কর যদি আপনার চেতনার অভাব থাকে যদি আপনি ভয় সন্দেহ বা নেতিবাচকতার ভরপূর্ণ থাকেন তাহলে আপনি আরও ঘাটতি আকৃষ্ট করবেন কিন্তু যদি আপনি বিশ্বাস প্রেম এবং সমৃদ্ধির শক্তিতে ভরা থাকেন তাহলে মহাবিশ্ব আপনাকে যা চাইবে তা দেবে আশি কোটি টাকা আপনার চেতনার ফল এই বার্তাটি শোনার সময় মন খোলা রাখুন তোমার আত্মার মধ্যে প্রতিটি শব্দ রাখুন এই ভিডিওটি সাধারণ ভিডিও নয় এটা মহাবিশ্বের পবিত্র বার্তা এটা মনে করিয়ে দেয় যে তুমি অসীম তোমার শক্তি অসীম তোমার সম্ভাবনা অসীম তুমি যা চাও তা তোমার শুধু এটা মেনে নিতে হবে এটা আপনার চেতনায় একটা জায়গা দেয়া দরকার এটা তোমার আত্মার পুরস্কারের টাকা না কোটি টাকা শুধু একটি সংখ্যা নয় এটা তোমার ভেতরের শক্তির প্রতীক এই শক্তি যা আপনার আত্মা মুক্ত করবে এটাই স্বাধীনতা যা তোমাকে তোমার প্রতিটি আবেগকে পূর্ণ করার ক্ষমতা দেবে টাকা তোমার ভেতরে নেই যখন আপনি আপনার চেতনা পরিবর্তন করেন যখন আপনি মহাবিশ্বের সাথে এক হয়ে যান তখন এই সম্পদ স্বজনক্রিয়ভাবে আপনার কাছে আসে ভাবু যদি আপনি এই মুহূর্তে বিশ্বাস করেন যে মহাব এই অর্থ কোন লটারি নয় কোন বাহ্যিক উৎস নয় এটা তোমার শক্তি তোমার চেতনা তোমার বিশ্বাসের ফল তুমি যা বিশ্বাস করছো তা তোমার বাস্তবতা হয়ে দাঁড়ায় তাই এই বার্তা উপেক্ষা করবেন না এটাই তোমার শেষ সুযোগ মেডিটেশন এবং চেতনা আপনার শক্তির উচ্চ এখন এই মুহূর্তে মন শান্ত কর তোমার হৃদয় খুলে দাও মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে সে তোমাকে বলছে তুমি অসীম তোমার প্রতিটি ইচ্ছা প্রতিটি স্বপ্ন প্রতিটি আবেগ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে তোমাকে এটা মেনে নিতে হবে এর জন্য আপনাকে মনোযোগের শক্তি গ্রহণ করতে হবে মেডিটেশন হচ্ছে সেই সেতু যা আপনাকে মহাবিশ্বের অসীম শক্তির সাথে সংযুক্ত করে এখন এই মুহূর্তে দুই মিনিট চুপ থাকো চোখ বন্ধ করো তোমার মনের আশি কোটি টাকার শক্তি দেখুন এটাকে একটা সুবর্ণ আলো হিসেবে দেখো যা তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে এই আলো তোমার আত্মা স্পর্শ করছে এটা আপনার সব উদ্বেগ প্রতিটি ভয় প্রতিটি ঘাটতি মুছে ফেলছে এটা আপনাকে সমৃদ্ধি ভালোবাসা এবং আনন্দ দিয়ে ভর্তি করছে এটা তোমার মেনে নাও অনুভব করো এটা তোমার বাস্তবতা হতে দাও এই বার্তাটা বিশেষ কেন এই বার্তাটি বিশেষ কারণ এটি মহাবিশ্বের জন্য নির্বাচিত মুহূর্ত এই মুহূর্তে তোমার আত্মা আর মহাবিশ্ব এক হচ্ছে এই মুহূর্তেই তোমার সব ইচ্ছা পূরণ হবে কিন্তু এর জন্য তোমাকে বিশ্বাস করতে হবে এই বার্তাটি পূর্ণ শুনতে হবে যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে এই সুযোগ আর আসবে না মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি প্রস্তুত আপনার আত্মা এখন সেই শক্তি ধারণ করতে প্রস্তুত যা আপনাকে আশি কোটি টাকা এবং আরও অনেক কিছু দেবে এই টাকা আপনার জীবন বদলে দেবে এটা আপনাকে স্বাধীনতা দেবে যা আপনি সবসময় চেয়েছেন এটা তোমাকে আনন্দ দেবে যা তোমার আত্মার তৃষ্ণা এটা তোমার শুধু গ্রহণ করো তোমার ইচ্ছা পূরণ হবে এই বার্তাটি শোনার পর আপনার প্রতিটি ইচ্ছা সম্পন্ন হবে তুমি কি মনে করবে যে এই মুহূর্তে তোমার কাছে থাকবে এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি কিন্তু এই প্রতিশ্রুতি পূরণ হবে যখন আপনি এই বার্তা সম্পূর্ণ শুনতে যখন তুমি আত্মার মধ্যে এটা বন্ধ করে দেবে যখন তুমি বিশ্বাস করবে এটা সম্ভব আশি রুপিয়া কোটি টাকা তোমার চেতনার পুরস্কার এই ভিডিওটি পূর্ণ দেখুন প্রতিটি শব্দ অনুভব করুন প্রত্যেক কম্পনকে নিজের আত্মার মধ্যে নিয়ে নাও এটাই তোমার শেষ সুযোগ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এই বার্তা মাত্র এক ঘন্টা জন্য বৈধ এটা উপেক্ষা করো না তুমি যা চাও তা তোমার মেনে নাও এটা তোমার বাস্তবতা হতে দাও তোমার শক্তি জাগাও প্রিয় আত্মা এই সময়টা তোমার এই মুহূর্ত তোমার জীবন চির দিনের জন্য পরিবর্তিত হবে আশি কোটি টাকা তোমার দিকে যাচ্ছে এটা তোমার আত্মার পুরস্কারের টাকা না এটা তোমার চেতনার শক্তি এটা তোমার শক্তির ফল যা পরিবর্তন আসে তা বাইরে ধনী হয়ে যায় এই বার্তা শুনুন এটা তোমার আত্মার মধ্যে নিয়ে যাও এটা তোমার বাস্তবতা হতে দাও মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে সে তোমাকে বলছে তুমি অসীম তোমার শক্তি অসীম তোমার সম্ভাবনা অসীম এটাই তোমার শেষ সুযোগ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এখন এই মুহূর্তে মন খুলে রাখুন তোমার আত্মা জাগো আশি কোটি টাকার শক্তি তোমার কাছে আসছে মেনে নাও এটা তোমার বাস্তবতা হতে দাও তুমি মিলিয়নিয়ার হবার জন্য জন্মেছ এই বার্তাটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা এটা উপেক্ষা করো না এটা পূর্ণ শুনুন এবং দেখুন মহাবিশ্ব আপনার প্রতিটি আবেগ পূরণ করে কিভাবে এটা তোমার সময় এটা তোমার পুরস্কার এটা তোমার সম্পদ সাবধান এটা তোমার সিদ্ধান্তমূলক মুহূর্ত মহাবিশ্ব তোমাকে আবার ডেকেছে এটি দ্বিতীয় বার্তা যা আপনার চেতনাকে আরও গভীরতার দিকে নিয়ে যাবে এই মুহূর্তে আপনার আত্মা অসীম শক্তির সাথে পুরোপুরি সংযুক্ত হবে যা আপনাকে আশি কোটি টাকা দেবে এটা সাধারণ বার্তা নয় এই গোপন রহস্য যা আপনার জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে ক্রোয়েশিয়া থেকে বেছে নিয়ে এই বার্তাটি উপেক্ষা করা আপনার সবচেয়ে বড ভুল হবে এই সুযোগ শুধুমাত্র পরবর্তী এক ঘন্টার জন্য বৈধ যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে